আসসালামু আলাইকুম কারারক্ষী মহিলা কারারক্ষী ভাই বোনেরা, আপনারা যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এখন চিন্তায় আছেন যে ভাইবা পরীক্ষা কীভাবে উত্তীর্ণ হবেন, কিভাবে চূড়ান্ত প্রার্থী হিসাবে ঘোষিত হবেন, এই ভিডিও জুড়ে সম্পূর্ণ ভাইবা প্রস্তুতি নিয়ে আলোচনা করা হবে। তার আগে বলে রাখি, যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হননি তাদের জন্য খুবই একটি সুযোগ রয়েছে, কেননা কারা অধিদপ্তরের কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে বিশাল একটি সার্কুলার আসতেছে। তাই অবশ্যই বলে রাখবো, আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, সবার আগে সার্কুলারটি প্রকাশ হওয়ার সাথে সাথে আমি চ্যানেলে ভিডিও আপলোড দিব, আপনি আর খোঁজে বের করতে হবে না, সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, সকল কিছু আপনি দেখতে পারবেন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন বলতে চাচ্ছি যে যারা কারারক্ষীতে ভাইবা দিবেন তাদের জন্য স্পেশালভাবে সাজেশন তৈরি করা হয়েছে। বিগত সালে যে প্রশ্নগুলো করেছে এবং কি বিভিন্ন পরীক্ষায় যে প্রশ্নগুলো করে, এ সকল প্রশ্ন যাচাই বাছাই করে খুব গুছিয়ে চূড়ান্ত ভাইবা সাজেশনটি তৈরি করা হয়েছে। ভাইবা সাজেশনের সাথে আমি পর একটি পরামর্শ দিব, ইনশাল্লাহ এই দুইটি পরামর্শ, দুইটি সাজেশন ফলো করলে আপনাকে ভাইবা পরীক্ষায় কেউ আটকিয়ে রাখতে পারবে না, আপনি উত্তীর্ণ হবেনই হবেন এবং আপনি চূড়ান্ত প্রার্থী হিসাবে ঘোষিত হবেন। যারা লিখিত পরীক্ষার জন্য আমার কাছ থেকে সাজেশন নিয়েছে, অনেকে পরীক্ষা শেষে অর্থাৎ ফাইনাল রেজাল্টের পরে আমাকে ফোন দিয়ে মেসেজ দিয়ে অনেক ধন্যবাদ জানিয়েছে যে আপনাকে অনেক ধন্যবাদ, আপনার কারণে আমরা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছি। যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছে তারা সবাই আমার কাছ থেকে ভাইবা ভাইবার জন্য কিন্তু সাজেশনটি নিয়েছে। তাই অবশ্যই আপনি যদি ভাইবা পরীক্ষার্থী হয়ে থাকেন অবশ্যই সাজেশনটি কালেক্ট করুন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে বলুন যে আপনার এই চূড়ান্ত সাজেশনটি প্রয়োজন, সাথে সাথে সাজেশনটি পেয়ে যাবেন। সাজেশনের মূল্য একশো টাকা। যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা ইমোতে মেসেজ করবেন। তাই আমি বলবো, সবাইকে বলবো অতি শীঘ্রই সাজেশনটি সংগ্রহ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।